আপনি যদি ফাজিল পরীক্ষার্থী হয়ে থাকেন, আজকে এই ভিডিওটা আপনার জন্য। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনি নিজে নিজে কীভাবে একটি পরীক্ষার আগে শর্ট সাজেশন তৈরি করবেন। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে আপনি পরীক্ষার আপডেট কীভাবে পাবেন। তৃতীয় নম্বর হচ্ছে আপনি কীভাবে বেশি নাম্বার পাবেন, এর জন্য কিছু টিপস। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কারণ হচ্ছে পরীক্ষার আগে শর্ট সাজেশন নিয়ে যদি কোনো ধরনের ভিডিও আপলোড করি সবার আগে আশা করি পেয়ে যাবেন। এখন আসুন মূল ভিডিওতে। এখন বিষয় হচ্ছে আপনি শর্ট সাজেশন নিজে নিজে কীভাবে তৈরি করবেন। প্রথমত আপনাকে নিশ্চয়ই কোনো না কোনো একটি গাইড বই ফলো করতে হবে, সাথে নিশ্চয়ই কোনো না কোনো একটি সাজেশন আপনাকে নিতে হবে। বাজারে অনেক ধরনের সাজেশন আছে, আপনি সেখান থেকে একটি সাজেশন নিয়ে নেবেন। সাথে বিগত সালের প্রশ্নগুলো সংগ্রহ করে নেবেন। কারণ হচ্ছে আপনি যখন একটি সাজেশন তৈরি করতে যাবেন অবশ্যই আপনার বিগত সালের প্রশ্ন ফলো করতে হবে। বিগত সালের প্রশ্ন ক্যাটাগরি ফলো করে প্রশ্ন নির্বাচন করতে হবে। বিগত সালের প্রশ্ন থেকে ভালো একটা কমন পাওয়া যায়। যেহেতু আপনার বিগত সালের প্রশ্ন থেকে ভালো একটি কমন পাওয়া যায়, এটা আপনার জন্য একটা সুবর্ণ সুযোগ। অবশ্যই আপনাকে এখানে বিগত সালের প্রশ্ন ফলো করতে হবে। এর জন্য আপনাকে কি করতে হবে, আপনার আগের ব্যাচে যারা পরীক্ষা দিবে সেই প্রশ্নটা বাদ দিয়ে পরপর 3 থেকে 4টা বছরের যদি প্রশ্ন ফলো করেন তাহলে সেখান থেকে যে প্রশ্নগুলো আসবে, এরপরে আবার দেখা যাবে যে সেই 3 থেকে 4টা বছরের যে প্রশ্ন সেখান থেকেও দেখবেন যে কিছু কিছু প্রশ্ন আপনার আগের ব্যাচে চলে আসছে, সেই প্রশ্নগুলো বাদ দেবেন। মোট কথা হচ্ছে আপনার আগের ব্যাচের যে প্রশ্ন থাকবে সেগুলো বাদ দিয়ে যে বাকি যে প্রশ্নগুলো থাকবে এগুলো যদি আপনি মোটামুটি একটু পড়াশোনা করেন এখান থেকে ভালো একটি কমন পাবেন। এটার মাধ্যমে কিন্তু আপনি ভালো একটি প্রস্তুতি নিতে পারবেন। দ্বিতীয় বিষয়টা হচ্ছে বিগত সালের প্রশ্নের পাশাপাশি আপনি যখন বাজার থেকে একটা সাজেশন সংগ্রহ করবেন সেই সাজেশন থেকে আপনি নির্বাচন করবেন যে এখানে কোন কোন প্রশ্নটা খুবই ইম্পর্ট্যান্ট, সেখান থেকেও আপনি কিছু প্রশ্ন অ্যাড করে নিতে পারবেন। মোট কথা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টে যদি আপনি 20 থেকে 25-30টা মতো প্রশ্ন সিলেক্ট করতে পারেন, আমি আশা করি এখান থেকে ভালো একটা কমন পাওয়া সম্ভব। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে আপনি পরীক্ষার আপডেট বা ফাজিল পরীক্ষা সম্পর্কে যে ধরনের নোটিশগুলো আসে আমরা কিন্তু সঠিক সময় পাই না, আপনি কিভাবে সঠিক সময়গুলো পাবেন? এই আপডেট নোটিশ বা আপডেট তথ্যগুলো পাওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম করতে হবে কি, ইসলামি_আরবি_বিশ্ববিদ্যালয় তাদের যে নিজস্ব ওয়েবসাইট আছে এটা ভিজিট করতে হবে। স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি যদি হোয়াটসঅ্যাপে মেসেজ করেন সেখানে আপনাকে আমাদের গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে। আমাদের অলরেডি ফাজিল পরীক্ষার জন্য দুইটা গ্রুপ ক্রিয়েট করা হয়েছে। দুইটা গ্রুপে আমাদের অলরেডি 1500 প্লাস কিন্তু ফাজিল পরীক্ষার্থীরা জয়েন্ট আছে। সুতরাং আপনিও চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন, যাতে ফাজিল পরীক্ষার সকল ধরনের আপডেট আপনি পেয়ে যান। আরেকটা কথা বলে রাখি, এই গ্রুপের মাধ্যমে কিন্তু আমরা ফাজিল পরীক্ষার যত আপডেট নোটিশ সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি, কিন্তু আমরা নিজের একটি শর্ট সাজেশন তৈরি করছি। প্রতি বছর আমরা এই সাজেশনটা করে থাকি। আপনি চাইলে আমাদের সাজেশনই নিতে পারবেন, যদিও এখানে সামান্য একটি চার্জ প্রযোজ্য, অবশ্যই সেই বিষয়টা জেনে নেবেন। এখন আসি আপনি ফাজিল পরীক্ষায় বেশি নাম্বার পাওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস। ফাজিল পরীক্ষায় বেশি নাম্বার পাওয়ার জন্য গুরুত্বপূর্ণ কিছু টেকনিক এবং টিপস আছে, যেগুলো যদি আপনি ফলো করেন আপনি নিশ্চয়ই ভালো একটি রেজাল্ট করতে পারবেন। এক নাম্বার হচ্ছে প্রশ্ন সম্পর্কে আপনাকে ভালো ধারণা রাখতে হবে, কারণ আপনার প্রশ্ন সম্পর্কে ধারণা না হলে কিন্তু আপনি ভালো একটি অ্যান্সার করতে পারবেন না। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে দ্রুত এবং স্পষ্ট লিখতে হবে। ফাজিল পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সাধারণত কিন্তু এগুলো হুবহু কমন পাওয়া যায়, ভালো একটি কমন পাওয়া যায়, কিন্তু আমরা সময়ের অভাবে লিখতে পারি না। কেন পারি না? আমাদের লেখার অভ্যাস নাই। বেশিরভাগই দেখবেন বিভিন্ন কর্মসংস্থানের সাথে জড়িত আছে, লেখালেখির অভ্যাসটা কিন্তু নাই, আপনার সাথেও মিলে যেতে পারে। তাই এই বিষয়টা আপনি অবশ্যই লক্ষ্য রাখবেন। পরীক্ষার আগে 15 দিন, 20 দিন, 1 মাস আগে আপনার সময় অনুযায়ী আপনি অবশ্যই এই বিষয়গুলো প্র্যাকটিস করবেন, বেশি বেশি লেখালেখি করবেন।
তৃতীয় যে বিষয়টা হচ্ছে প্রশ্ন বড় করে লেখার চেষ্টা করবেন। এখানে একটা কথা আছে, শর্ট প্রশ্ন আপনার কত পৃষ্ঠা লিখতে হবে এবং বোর্ড প্রশ্ন কত পৃষ্ঠা লিখতে হবে, এই বিষয়টা একটু পরে বলছি। মার্ক হিসেবে আপনার প্রশ্নের টাইম মেনটেন করতে হবে, নির্ধারণ করতে হবে। এখন 10 মার্কের একটা প্রশ্ন আপনার কত মিনিট পড়বে এই বিষয়টা আপনি বাসা থেকে হিসাব করে নেবেন। আপনাকে লক্ষ্য রাখতে হবে 3 ঘন্টা আপনাকে 100 মার্কে অ্যান্সার করতে হবে, তাহলে 1 মার্কের জন্য কত মিনিট পড়বে এই বিষয়গুলো আপনাকে অবশ্যই মেনটেন করে নিতে হবে। এরপরে যে বিষয়টা হচ্ছে হাতের লেখা পর্যাপ্ত সুন্দর করতে হবে। এখন এখানে বিষয়টা অনেকের সাথে একটু ভিন্নতা হতে পারে যে ভাই আমার হাতের লেখা একদমই অসুন্দর, এখন আমি কি করব। হাতের লেখা যদি আপনার ভালো থাকে তো মাশাআল্লাহ ভালো, আর যদি ভালো না থাকে কোনো চিন্তার কোনো কারণ নেই। আসলে আপনি যদি পরিপূর্ণভাবে এবং সুন্দরভাবে অ্যান্সার করেন সে আপনাকে 16 দিবে, হয়তো হাতের লেখা ভালো থাকলে আপনাকে 18 দিবে, এরকমটা যদি আপনি পরিপূর্ণভাবে অ্যান্সারটা করতে পারেন। সুতরাং হাতের লেখা নিয়ে খারাপ করার কিছু নেই, তবে অবশ্যই আপনি চেষ্টা করবেন। এখানে হাতের লেখা সুন্দর হলে ভালো একটা রেজাল্ট আসতে পারে, কারণ হাতের লেখা সুন্দর হলে পেপারটা দেখতে অনেক সুন্দর লাগে, এক্সামিনার খুশি হয় আর কি। পরে যে হচ্ছে প্রশ্ন প্যারা করে লিখতে হবে। এখন আপনার হাতের লেখা যদি একটু খারাপও হয়, আপনি যদি প্রশ্ন প্যারা করে লেখেন, একদম ছোট ছোট করে প্যারা প্যারা করে লিখেন, মনে করেন একটা পৃষ্ঠা আপনি 2টা কি 3টা প্যারা করে লিখলেন। আমরা অনেকেই এই কাজটা করি যে একদম প্রশ্নের শুরু থেকে শেষ পর্যন্ত একদম ইচ্ছা মতো লিখি, কোনো স্পেস রাখি না। এক্সামিনার যে আপনাকে একটা টিক মার্ক দেবে সেই জায়গাটা আমরা কিন্তু অনেক সময় রাখি না। এই জন্য অবশ্যই লক্ষ্য রাখতে হবে, আপনাকে প্যারা করে লিখতে হবে। আপনি যদি প্যারা করে লিখেন অবশ্যই এখানে ভালো একটা সৌন্দর্য আসবে এই পেপারে। এরপর হচ্ছে রঙিন কলম দিয়ে মার্জিন দিতে হবে, পেপার সাজাতে হবে। আপনাদেরকে পরামর্শ দিব আপনারা সবুজ কলম কিনে নেবেন। এই সবুজ কলম দ্বারা যদি আপনি মার্জিন দেন অবশ্যই পেপারের সৌন্দর্য বাড়বে। খুবই খুবই একটি গুরুত্বপূর্ণ টিপস, সেটা হচ্ছে আরবি সাবজেক্টে অবশ্যই আপনাকে আরবি সংজ্ঞাগুলো বেশি দিতে হবে। সেটা হতে পারে হাদিস, ফেকা, এই ধরনের যে আরবি সাবজেক্টগুলো আছে, অবশ্যই এখানে বাংলা লিখলেও হবে, কিন্তু আপনি যদি এখানে সংজ্ঞাগুলো, রেফারেন্সগুলো আরবিতে বেশি দেন, মনে করেন আপনি 5টা সংজ্ঞা দিবেন, 5টার ভিতরে আপনি 3 থেকে 4টা যদি আরবি সংজ্ঞা দেন আর একটা আপনি চাইলে বাংলা দিতে পারেন। এই আরবি সংজ্ঞার কারণে কিন্তু আপনার নাম্বারটা খুব বেশি হওয়ার সম্ভাবনা থাকে। এরপর হচ্ছে লেখার জড়তা কাটানোর জন্য পরীক্ষার 7 থেকে 15 দিন আগে আপনার বেশি বেশি লিখতে হবে। এ বিষয়টা আগেও বলছিলাম, আপনার সময় অনুযায়ী আপনি অবশ্যই লেখালেখি বেশি করবেন। এরপর আরেকটা হচ্ছে 100 মার্কের উত্তর দিতে হবে, যে বিষয়টা আগেও বলছি। পেপার সাজানোর ক্ষেত্রে লাল কলম ব্যবহার করা যাবে না। আপনি কোনোভাবেই পেপার সাজানোর ক্ষেত্রে লাল কলম ব্যবহার করবেন না, সবুজ কলমটা ব্যবহার করতে পারেন। এরপরে সর্বশেষ যে বিষয়টা আমি বলছিলাম, 10 মার্কের প্রশ্ন আপনি কত পৃষ্ঠা লিখবেন, প্রশ্নর মান অনুযায়ী আপনি যদি 10 পৃষ্ঠা লিখতে পারেন, 12 পৃষ্ঠা লিখতে পারেন, আপনার জন্য সবথেকে বেশি ভালো হবে। তবে হ্যাঁ, কিছু কিছু প্রশ্ন আছে আপনি চাইলেও কিন্তু 10 পৃষ্ঠা লিখতে পারবেন না, দেখবেন 6 পৃষ্ঠায় কিন্তু আপনার পরিপূর্ণ অ্যান্সার হয়ে গেছে। প্রশ্নের উত্তরে সাধারণত কোটেশন থাকে, এগুলা কিন্তু আপনি চাইলে 10 পৃষ্ঠা 12 পৃষ্ঠা লিখতে পারবেন। আবার 20 মার্কের প্রশ্ন আপনি কত পৃষ্ঠা লিখবেন, অবশ্যই আপনারা 15 থেকে 18 পৃষ্ঠা লেখার চেষ্টা করবেন, এর বেশি পারলে আরও ভালো, তবে এটা আপনার লেখার স্পিডের উপরে ডিপেন্ড করবে। আপনাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আপনাকে 100 মার্কে অ্যান্সার অবশ্যই করতে হবে, সেই টার্গেট রাখতে হবে। কিন্তু বন্ধুরা, এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ টিপস যেগুলো আপনি ফলো করতে পারেন। আর এই ধরনের টিপসগুলাই কিন্তু আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে থাকি। পরিশেষে আমি আবারও রিকোয়েস্ট করব, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, লিঙ্ক খুঁজে না পান অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। মেসেজ দিলেই আপনাকে একটা লিঙ্ক দেওয়া হবে, গ্রুপ লিঙ্ক, আপনি চাইলে আমাদের গ্রুপে জয়েন্ট হতে পারবেন। পরিশেষে আরেকটা কথা বলতে চাই, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। আজকে ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।